نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتواصوا بالحق. وقال تعالى: ومن قوم موسى أمة يهدون بالحق وبه يعدلون. وقال تعالى: إن هذا لهو الحق وما من إله إلا الله. وقال تعالى: الحق من ربك ولا تكونن من الممترين. صدق الله العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব পবিত্র কোরআনের সূরাতুল আসরের তৃতীয় নম্বর আয়াতের অংশ বিশেষ ওয়াতাওয়াসাউ বিল হক। আমরা গত পর্বে জেনেছিলাম ওয়াতাওয়াসাউ বিস সবরি, সবরের মৌলিক জ্ঞান এবং মৌলিক ধারণা। আজকে আমরা জানব ওয়াতাওয়াসাউ বিল হক, এই আয়াতটির হক বলতে কি বোঝানো হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সাধারণভাবে এই হককে বুঝি সাধারণত সত্য, যথার্থতা, ভালো, অধিকার। বিশেষ করে হক বলতে আমরা বুঝি আল হকুল্লাহ ও হকুল ইবাদ, বান্দার হক এবং আল্লাহর হক। আরেকটি জিনিস আমরা অনুধাবন করে থাকি, আমরা ধারণা নিয়ে থাকি, সেটা হচ্ছে আল হক, হকের পথ এবং বাতিল পথ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই ধারণার পাশাপাশি ওয়াতাওয়াসাউ বিল হক এই আয়াত দ্বারা বিশ্ববিখ্যাত তাফসীর কারকগণ কি তাফসীর করেছেন, আমরা সেই তাফসীর থেকে ওয়াতাওয়াসাউ বিল হক এর ব্যাখ্যা যথাযথভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ তাদের তাফসীরটি অত্যন্ত জামে এবং মানে অত্যন্ত বিজ্ঞোচিত, অত্যন্ত হেকমতপূর্ণ এবং তাদের ব্যাখ্যাটা অত্যন্ত সুদূর প্রসারী এবং মানুষের জন্য দুনিয়া এবং আখিরাতে বেশি কার্যকরী। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানার চেষ্টা করব তাফসির ফি জিলালিল কোরআন 3963 পৃষ্ঠা, তাফসিরে জালালাইন 821 পৃষ্ঠা, তাফসিরে বাগাবি 302 পৃষ্ঠা, তাফসিরে সফত তাফাসির 575 পৃষ্ঠা এবং তাফসিরে কুরতুবী 180 পৃষ্ঠা 32 খণ্ডে উল্লেখিত হয়েছে। ওয়াতাওয়াসাউ বিল হক বলতে এই সমস্ত বিজ্ঞ তাফসির কারকগণ বলছেন ওয়াতাওয়াসাউ বিল ঈমান, ওয়াত তাওহীদ, তোমরা একে অপরকে নসিহত করো ঈমানের পথে, আল্লাহর একত্ববাদিতার পথে, তাওহীদের পথে, ওয়াত তাসদীক, সত্যের পথে, সত্য পথ গ্রহণ করার জন্য, ওয়া তাওয়াসাউ বিল মা'রুফ, এবং ভালো কাজে তোমরা একে অপরকে নসিহত করো, পরামর্শ দিয়ে থাকো। এছাড়া আরো বলেছে, ওয়া ইবাদাতির রহমান, রহমানের ইবাদতের ক্ষেত্রে তোমরা একে অপরকে সহযোগিতা করো। সুবহানাল্লাহি বিহামদি। তাদের এই বিজ্ঞপ্তিত ব্যাখ্যা কত সুন্দর এবং সুদূর প্রসারী, হেকমতপূর্ণ। আমরা এই ব্যাখ্যাগুলোর আলোকে কোরআন, পবিত্র কোরআন থেকে দলিল নিতে পারি। মহান রব্বুল আলামিন সূরা আরাফের 159 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামিন কওমি মূসা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে থেকে একটি দল, একটি উম্মাহ, একটি জামাত, তারা কি করত? ইয়াহদুনা বিল হক, তারা হকের পথে মানুষদেরকে পথ প্রদর্শন করত। আই ইয়াহদুনা বিল ঈমান ওয়াত তাওহীদ ওয়া ইবাদাতির রহমান, তারা রহমানের ইবাদতের জন্য, ইবাদত করার জন্য, মানুষকে ভালো পথে ডাকার জন্য তারা একে অপরকে নসিহত করত। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয় ব্যাখ্যায় ওয়াতাওয়াসাউ বিল হক, এই আয়াতের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে তাফসিরে তাশতারি 204 পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে, আল হক হুনা হুয়াল্লাহ। এখানে হক বলতে মহান রব্বুল আলামিনকে বোঝানো হয়েছে। আল্লাহ নিজেই হক। মহান রব্বুল আলামিনের আরেকটি নাম হলো আল হক, তিনি সত্য, তিনি যথার্থ, একমাত্র ইবাদত পাওয়ার অধিকার তার রয়েছে। এজন্য আল্লাহ তাআলা তিনি যে হক, তিনি যে সত্য, এই ব্যাপারে আল্লাহ তাআলার হক, আল্লাহ মহান রব্বুল আলামিন যে হক, তিনি যে সত্য, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে তিনি বলেছেন, ইন্না হাযা লাহুয়াল হক ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া আন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকীম।
এটা হচ্ছে সেই হক, আর সেই হক জিনিসটা হচ্ছে ওয়ামা মিন ইলাহিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো।
নিশ্চয় এই ব্যাপারে আল্লাহ তাআলার হক, আল্লাহ মহান রব্বুল আলামিন যে হক, তিনি যে সত্য, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে তিনি বলেছেন, ইন্না হাযা লাহুয়াল হক ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া আন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকীম।
এটা হচ্ছে সেই হক, আর সেই হক জিনিসটা হচ্ছে ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদত পাওয়ার যোগ্য, ইবাদত গ্রহণ করার যোগ্য, আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য, আনুগত্য পাওয়ার যোগ্য কেউ নেই, ইলাহা কেউ নেই, হুকুমদাতা নেই, আইনদাতা নেই।
নিশ্চয়
একমাত্র তিনিই হক, তিনিই এই পৃথিবীতে যথার্থভাবে তিনি ইবাদত পাওয়ার যোগ্য। এরপরে অপর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফা'লামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যথার্থভাবে জেনে নাও যে মহান রব্বুল আলামিন ছাড়া আর কোনো ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেউ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, তৃতীয়তে হক সম্পর্কে ব্যাখ্যা তাফসীর কারকগণ বলছেন, তাফসীর কুরতুবী 181 নং পৃষ্ঠা 32 খণ্ডে এবং তাফসীরে দুররুল মানসুর 622 পৃষ্ঠা, তাফসীরে দুররুল মানসুর 622 পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে। ওয়াতাওয়াসাউ বিল হক বলতে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওয়াতাওয়াসাউ বিল কোরআন ওয়াতাওয়াসাউ বিল কিতাব। সুবহানাল্লাহি বিহামদিহি। হক বলতে কোরআনকে বোঝানো হয়েছে, হক বলতে আল্লাহর দেওয়া কিতাবকে বোঝানো হয়েছে। পবিত্র কোরআন মাজিদে মহান রব্বুল আলামিন এর সপক্ষে তিনি উল্লেখ করেছেন, আয়াত উল্লেখ করেছেন, ওয়াকাযযাবা বিহি কওমুকা ওয়া হুয়াল হক। ওয়াকাযযাবা বিহি, আর তারা আপনার আর আপনার গোত্রের লোকজন এই কোরআনকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, অথচ এই কোরআন হচ্ছে সত্য, হক, যথার্থ, পৃথিবীতে এসেছে সত্য নিয়ে। সূরা আনআমের 66 নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন সূরা বাকারার 144 নম্বর আয়াতে বলছেন, ওয়াইন্নাল্লাযীনা উতুল কিতাবা লিয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, নিশ্চয় তাদেরকে আমি কিতাব দিয়েছিলাম, লিয়ালামুনা, যাতে করে তারা জানতে পারে, বুঝতে পারে, আন্নাহুল হক মির রাব্বিহিম, নিশ্চয় মহাগ্রন্থ এই কিতাব, এই কোরআন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াতিলকা আয়াতিল্লাহ নাতলুহা আলাইকা বিল হক, এটা হচ্ছে আল্লাহর আয়াতসমূহ, আল্লাহর নিদর্শনসমূহ, নাতলুহা, যা আমি তেলাওয়াত করেছি আপনার প্রতি হক সহকারে, অর্থাৎ পবিত্র কোরআনকে এখানে হক বলা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল হাক্কু মির রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুমতারিন, পবিত্র কোরআন হচ্ছে হক, তোমার রবের পক্ষ থেকে এসেছে, তোমরা এই ব্যাপারে কোনো রকম সন্দেহ পোষণ করো না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা ওয়াতাওয়াসাউ বিল হক বলতে যে তিনটি বিষয় বুঝেছি, একটা হচ্ছে ঈমান, তাওহীদ, তাসদিক, ওয়াতাওয়াসাউ বিল মারুফ, একে অপরকে ভালো কাজের প্রতি, মারুফ কাজের প্রতি, ন্যায় কাজের প্রতি পরামর্শ দেওয়া এবং মহান রব্বুল আলামিনের ইবাদতের দিকে একে অপরকে নসিহত করা, পরামর্শ দেওয়া। দ্বিতীয় যে বিষয়টা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে হক বলতে মহান রব্বুল আলামিন নিজেই। আমরা যদি কোনো বেহক কাজ করি, আমরা যদি কোনো অন্যায়ের পক্ষে থাকি, স্বয়ং আমরা তাহলে মহান রব্বুল আলামিনের বিপক্ষে অবস্থান করছি, আল্লাহ তাআলার বিপক্ষে যেন আমরা যুদ্ধ করছি। কারণ এখানে হক বলতে মহান রব্বুল আলামিনকে নিজেকেই, মহান রব্বুল আলামিনকে বোঝানো হয়েছে। এখানে হক বলতে মহান রব্বুল আলামিনকে বোঝানো হয়েছে। আমরা যদি একটা হক জিনিস, সত্য জিনিসের প্রতি, আমরা যদি সত্য জিনিসের বিপক্ষে লড়ি, তাহলে স্বয়ং আমরা মহান রব্বুল আলামিনের বিপক্ষে লড়ব। আর আমরা যদি সত্যের বিপক্ষে পথের সত্যের বিরুদ্ধে লড়ি, তাহলে আমরা কোরআনের বিপক্ষে নিজের অবস্থান স্পষ্ট করব। এবং আমরা যদি হকের বিপক্ষে লড়াই করি, তাহলে আমরা ইমানের বিপক্ষে, তাওহীদের বিপক্ষে আমাদের লড়াইটা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত গর্হিত কাজ থেকে, হকের বিপক্ষে লড়াই করা থেকে, হকের বিপক্ষে অবস্থান করা থেকে, হকের বিপক্ষে ইমান, আকীদা, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার, সকল ক্ষেত্রে আমাদেরকে হকের পক্ষে থাকার মহান রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।